দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আফগানিস্তান এবং অস্ট্রেলিয়ার মধ্যকার ম্যাচ ছিল, সেই ম্যাচে আফগানিস্তান প্রথমে ব্যাট করে। তারা নির্ধারিত 20 ওভার শেষে 148 রান সংগ্রহ করে তারা 6টি উইকেট হারিয়েছিল। দারুণ ব্যাটিং করেছিলেন ওপেনার রহমানুল্লাহ গুরবাজ। তিনি 49 বলে 60 রানের একটি সুন্দর ইনিংস খেলেছিলেন। এছাড়া আরেকটি সুন্দর ইনিংস ছিল ইব্রাহিম জাদরান, তিনি 51 রান করেছিলেন 48 বলে। এরপরে শেষের দিকে করিম জানাতে 9 বলে 13 রানের ইনিংসের উপর ভর করে অস্ট্রেলিয়াকে তারা 149 রানের একটি টার্গেট দেয়। আফগানিস্তানের যেহেতু দারুণ একটি বোলিং লাইন আপ রয়েছে, it was not quite easy to defend for Australia. অস্ট্রেলিয়ার জন্য এটি একটু বরাবর কঠিন টার্গেটই ছিল, কিন্তু অস্ট্রেলিয়া নির্ধারিত 20 ওভার শেষে তারা ব্যাট শেষ করতে পারেনি। তারা এর আগেই 127 রানেই গুটিয়ে যায়। দারুণ বোলিং ছিল গুলবাদিন নাইবের, তিনি 4 ওভার বোলিং করে 20 রান দিয়ে 4টি উইকেট। এছাড়া নাভিনুল হক তিনি 20 রান দিয়ে 3টি উইকেট। এছাড়া মোহাম্মদ নবী তিনি 1 ওভার বোলিং করে 1 রান দিয়ে 1টি উইকেট লাভ করেন। তো অস্ট্রেলিয়ার ব্যাটিং দেখলে বোঝা যায়, গ্লেন ম্যাক্সওয়েল তিনি 59 রান করেছিলেন। গ্লেন ম্যাক্সওয়েল ব্যতীত অন্য কেউই আর ভালো করতে পারেনি। মিচেল মার্শ এবং স্টয়নিস তারাই শুধু ডাবল ডিজিটে পৌঁছেছেন, অন্য কেউ আর ভালো ইনিংস খেলতে পারেনি, যা অস্ট্রেলিয়াকে জয়ের বন্দরে নোঙর করাতে পারেনি। তো আফগানিস্তান এই ম্যাচ জয়ের মাধ্যমে তারা ইতিহাস গড়ল। তাদের সেমিতে যাওয়ার সুযোগ রয়েছে। পরবর্তী ম্যাচগুলো তাদেরকে দেখতে হবে। একটি জটিল সমীকরণের দিকে তারা মুখোমুখি। তো আফগানিস্তান আগের থেকে ব্যাপক উন্নতি লাভ করেছে। তাদের ক্রিকেট বরাবরই ইদানিং ভালো খেলা যাচ্ছে। গুলবাদিন নাইব তিনি 4 ওভার বোলিং করে 20 রান দিয়ে 4টি উইকেট পেয়েছেন। পার্ট টাইম এই বলার কিন্তু সেদিন দারুণ বোলিং করেছিলেন, যা তাকে ম্যাচ সেরার পুরস্কার এনে দেয়। তো দারুণ একটি ম্যাচ ছিল। পরবর্তী ম্যাচগুলো দেখার আগাম আমন্ত্রণ জানাচ্ছি। Thanks for watching. আসসালামু আলাইকুম।